হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি সবার খুব ভালো লাগবে। আমরা অনেক বছর পর সব বোনেরা একসাথে হয়েছি। লাস্ট হয়েছিলাম একসাথে আমার বিয়েতে। অবশ্য আমি এত নাচানাচি করতে পারিনি, জল ভরতে যেতে পারিনি, সবাই করেছে অনেকটাই আনন্দ। যাই হোক, তো চলো বোনের বিয়ের জল ভরতে যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন হয়েছে জানিও কমেন্টে অবশ্যই। তো চলো আমরা এখন যাচ্ছি, রেডি হয়ে বেরিয়ে গেছি অনেকটা, তোমাদেরকে দেখাতে পারলাম না, প্রায় রাস্তায় চলে আসছি, অনেকটা রাস্তায় চলে আসছি। তো এখন যাচ্ছি হচ্ছে জল ভরতে।
আমাদের জল ভরা শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। মাম্মাম ঘুমিয়ে পড়েছে, চলো বাড়ি গিয়ে রেডি হব।
এইদিকে এসে দেখছি দেখো ব্রাইডকে রেডি করানো হচ্ছে। ও তোমাদেরকে তো ব্রাইডকে দেখানো হয়নি, যাই হোক পরে দেখিয়ে দেবো। এদিকে আমিও চলে আসলাম আমার এক কাকিমুনির কাছে, কাকিমুনি মেকআপ আর্টিস্ট, তো সেখানে সাজতে চলে আসলাম। শাড়িটা পরলাম কাকিমুনির থেকে, এরপর বাড়িতে এসে আমি নিজেই রেডি হচ্ছি বাকিটা। দেখো আমি কেমন রেডি হলাম একা একা, তোমরা জানিও আমাকে কেমন লাগছে। আমি কিন্তু একাই পুরোটা রেডি হয়েছি। চলো এখন বেরিয়ে গেলাম। রাস্তাতে দেখলাম যে বর আসছে, খুব বোম বাজি ফোটানো হচ্ছে, তো ওইদিকে আর গেলাম না, বাবিকে নিয়ে ভয় পেয়ে যাবে ও।
দেখো বর চলে আসলো,
তো আমরা সরাসরি চলে গেলাম বিয়ে বাড়ি। দেখো বিয়ে বাড়ি আমরা ঢুকে যাচ্ছি, এন্ট্রি নিচ্ছি। দেখো মা হচ্ছে বাবিয়াকে নিয়ে যাচ্ছে আগে, তো আমি পেছনে যাচ্ছি। বিয়ে বাড়িতে ঢুকেই তো আমি অবাক হয়ে গেলাম এই দাদুকে দেখে। আমি তো ভেবেই পাচ্ছিলাম, তো প্রথমে ভেবেছিলাম আরে বর কোথা থেকে আসলো, বরকে রাস্তায় দেখে আসলাম। এরপর হচ্ছে ছবি তোলার পালা। এখানে এসে পুরো ঝড় লেগে গেছে, কি আগে দাঁড়াবে কি পরে দাঁড়াবে সব বোন পিসিদের মধ্যে। এরপর চলে আসলাম বোনের সাথে দেখা করতে। আমার একটু লেট হয়ে গেছিলো, সেজন্য আমি আর ওখানে স্টেজে পাইনি ওকে, ও ঘরে চলে এসেছে কারণ বর আসছিল ওই সময়। তো ওর সাথে ঘরে গিয়ে দেখা করে আসলাম। এরপর হচ্ছে আমরা এখানে দাঁড়িয়ে কিছু ছবি উঠছি সবাই মিলে। দেখো বরকে নিয়ে চলে আসছে, বর এবার বিয়ের পিঁড়িতে বসে গেছে।
একটু দেখি।
এই হচ্ছে বর, মানে আমার বোন জামাই।
এই যে দেখো ব্রাইডের দেখা এতক্ষণে পেলাম আমি।
দুর্ভাগ্যবশত আমি বাড়ি গেছিলাম একটু, এই টাইমে বিয়ে হয়ে গেছে, তো বাবিয়া খুব কান্না করছিল, সেজন্য বাড়ি যেতে হয়েছিল, তো আমি আর বিয়েটা দেখতে পাইনি।
ওকে বলো আরেকবার চা খাওয়ার জন্য।
নাও নাও চা নাও, চা নাও, চা নাও, নাও নাও, চা নাও, চা নাও, চা নাও, চা নাও, এই যে চা নাও, চা নাও, চা নাও, চা নাও। চলো চলো তাহলে চলো।
এই যে নাও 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 নাও।
চা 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 চা।
এ নাও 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 নাও।
দেখিস দেখিস
এই গরম নাও।
হাত দিয়ে দিবে, ফু দিয়ে দিবে, ফু দিয়ে দাও মাম্মা, ফু দিয়ে দাও।
নাও নাও নাও।
এই যে হাত দিয়ে বাড়ি মারলে একটা এই।
এই যে দিবে না, দিবে না।
খাবার প্যান্ডেলে গিয়ে দেখলাম যে প্রচণ্ড ভিড়, তো তাই আর ক্যামেরা করতে পারিনি, তোমাদেরকে ক্যামেরা অন করার সময়ই পাইনি। যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম কিছু ছবি তোলার জন্য। সবার সাথে দেখা, পরদিন চলে আসবো বলে সবার সাথে কিছু ছবি তুলে নিলাম। ছবি তোলার পর্ব এখানে শেষ হয়ে গেল। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে।